জগদ্ধাত্রী তান্ত্রিক দুর্গা। তন্ত্রশাস্ত্রে দুর্গা শব্দটা কিন্তু মূলত জগদ্ধাত্রীর জন্য ব্যবহার করা হয়েছে। এবার ইনাকে কখনো কখনো মহাদুর্গাও বলা হয়েছে এবং ইনার তান্ত্রিক এবং ঔপনিষদিক রেফারেন্স আছে, সেইখানে তাকে হৈমবতী বলা হয়েছে এবং কাত্যায়নী তন্ত্র তাকে দুর্গা বলেছেন। তো তাকে মহাদুর্গা, কোথাও কোথাও কিছু মূর্তি বা কিছু ধ্যানে মূল দুর্গা ইত্যাদি বলা হয়েছে। মূলত তিনি দুর্গা এবং তিনি তন্ত্রশাস্ত্র মতে আদি পরাশক্তি। এটা জগদ্ধাত্রীর প্রথম পরিচয়। জগদ্ধাত্রী পুজো বিশুদ্ধ তান্ত্রিক পুজো। জগদ্ধাত্রী পুজোর কিন্তু পৌরাণিক পদ্ধতি খুব একটা দেখতে পাওয়া যায় না। জগদ্ধাত্রী পুজো মূলত তান্ত্রিক পুজো এবং বিশুদ্ধ শাক্তাচারের পুজো, মানে শাক্ত মতেই জগদ্ধাত্রী পুজো হবে। কারণ জগদ্ধাত্রী স্তোত্রে পরিষ্কার বলাই হয়েছে যে শাক্তাচার প্রিয়ে দেবী। স্তোত্রে একদম ক্লিয়ার এটা যে তিনি শাক্তাচার পছন্দ করেন। এবার সেই শাক্তাচার দক্ষিণাচার, বামাচার, কৌলাচার নানা রকম হতে পারে, কিন্তু শাক্তাচার হবে, অর্থাৎ বিশুদ্ধ শাক্ত তান্ত্রিক পুজো, এই নিয়ে কোনো সন্দেহ নেই।